আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলপি পয়েন্টের পক্ষ থেকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে বরিশাল থেকে সর্বপ্রথম ঘাট ত্যাগ করলো এমভি প্রিন্স আওলাদ দশ। এই এ এ লোগোটা দেখলেই বুঝতে পারবেন যে এটা হলো আওলাদ দশ মামায়। অভ্যাস অনুযায়ী সর্বপ্রথম ঘাট ত্যাগ করলো। আজকে এডু নয় এবং মানামি এখনও পর্যন্ত ঘাট ত্যাগ করে নাই। আওলাদ দশ সবার আগে ঘাট ছাড়ছে। তো কোরবানির ঈদের পরে যাত্রী চাপ কিছু কিছুটা কমলেও আজকে পাঁচটি লঞ্চ যাচ্ছে। দেখা যাক আওলাদ দশ ছেড়ে যাওয়ার পরে এখন কোন লঞ্চ ছাড়ে। আওলাদ দশের থ্রাস্ট দেখা যাচ্ছে মোটামুটি অনেকটা গতি দিয়ে কিন্তু সে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। দ্বিতীয় নম্বরেই ছেড়ে দিল এমভি মানামি। সামনে যাত্রী ঢল দেখতে পাচ্ছেন। আমরা মানামির সাথে আজকে ঢাকা যাচ্ছি। তো এমভি মানামি অলরেডি ছেড়ে দিয়েছে। ট্রিপল সিটি মারার মানেই হচ্ছে যে লঞ্চ এখন ছেড়ে যাবে। মানামি ছাড়ার পরে অ্যাডভেঞ্চার দেরি করে না। সুন্দরবন ষোলো ব্যাক গিয়ার দিয়ে দিছে, এখন বাকি আছে খালি অ্যাডভেঞ্চার নয় আর পারাবত বারো। এডু নয় আজকে অনেক দেরি করতেছে কেন বুঝতেছি না।
এই যে দেখা যাচ্ছে সুন্দরবন ষোলো ব্যাক গিয়ারে আছে, আর এদিকে পারাবত বারো এবং এডু নয়। মানামির লাইটিং ফোকাস অলরেডি বন্ধ হয়ে গিয়েছে, এখন ড্রিম আলোগুলো জ্বালানো হয়েছে। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আপনাদের কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানিয়ে দিবেন। সুন্দরবন ষোলো ছেড়ে দিয়েছে, এরপরে সম্ভবত অ্যাডভেঞ্চার নয় ছাড়তেছে, তারপরে পারাবত বারো ছাড়বে। তো আমাদের সামনে আছে আওলাদ দশ, অলরেডি অনেক দূরে চলে গিয়েছে। তো দেখা যাক সর্বপ্রথম ঢাকায় কোন লঞ্চ পৌঁছায়, আপনাদেরকে সেটা অবশ্যই জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।